আচ্ছা জুবাইর, তুমি কখনো ইংলিশে কখনো খুতবা শুনেছো?
না।
তাহলে তোমাকে নিয়ে একটা খুতবা শুনি, আর দর্শকদেরকেও একটু শোনাই।
সম্মানিত হাজরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Today we talk about Eid ul Fitr.
এ বেটা, এ হুজুর আরবিতে খুতবা না পড়ায় যে ইংলিশে খুতবা পড়ায় কে?
আরে বাবা, এটা তো ভাইরাল হুজুর, ওই কথায় কথায় ইংলিশ ফুটায় বলেই তো ওনারা নিয়ে আসে।
ঈদের নামাজ 6 takbir. 6 takbir. Number first takbir is hands up.
তা কেউ বুঝুক আর না বুঝুক, ইংলিশে খুতবা দিতে আছে। আচ্ছা হুজুর, মেলা বলতে আছি আমরা, আপনি কয়েন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই বয়ানটি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার একটা টিকটক হালাল আইডি আছে, হালাল টিকটক আইডি, ওটাতে আপনার স্টার দিবেন।
হালাল আইডি।
আচ্ছা হুজুর, আমার একটা মশলা কয়েন দেখি, এই ঈদের দিন কি মহিলারা পর্দা সহকারে নাচতে পারবে?
পর্দা সহকারে মহিলারা অবশ্যই নাচতে পারবে, কিন্তু নোরা ফাতেহির মতো না, ক্যাটরিনা কাইফের মতো না।
নোরা ফাতিহার মতো না,
ও হুজুর, আপনি নুরা ফাতিহারি চেনেন কেমনে?
হুজুর ধরা খেয়ে গেছে,
ক্যাটরিনা কাইফ চেনেন কেমনে?
দোয়া খাই গেলাম নাকি?
ধরা খেয়ে গেলাম। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, ফলো দিয়ে যাবেন, আর এরকম মজার মজার ভিডিও দেখার জন্য।